এক এক ফাংশন, ফাংশন এ থেকে বি ফাংশনকে এক এক ফাংশন বলা হবে যদি এ সেটের ভিন্ন ভিন্ন উপাদানের জন্য বি সেটের ভিন্ন ভিন্ন প্রতিবিম্ব পাওয়া যায়। যেমন আমি একটা ফাংশন যদি নেই, function of x equal to x cube, এক্সের জায়গায় যদি আমি ওয়ান বসাই আমার এক্স কিউব আসবে ওয়ান, মানে ফাংশন অফ এক্স যেটা বা ওয়াইয়ের ভ্যালু। যদি টু বসাই আসবে এইট, যদি মাইনাস টু বসাই আসবে মাইনাস এইট। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা। যদি এরকম আলাদা আলাদা প্রতিবিম্ব পাওয়া যায় তখন ফাংশনটা হবে এক এক। আর যদি আমার আলাদা আলাদা প্রতিবিম্ব পাওয়া না যায়, যেমন দুইটার জন্য একটা হয়ে যায়, তখন কী হবে, এক এক হবে না। যেমন আমি যদি ফাংশন অফ এক্স নেই ইকুয়াল টু এক্স স্কোয়ার নেই, তখন কী হবে, যদি আমি ফাংশন অফ এক্সের জায়গায় যদি ওয়ান বসাই এখানে আসবে ওয়ান স্কোয়ার করলে কত হয়, ওয়ান হয়। টু বসাইলে প্লাস টু বসাইলে এখানে ফোর আসতেছে, মাইনাস টুর জন্য আমার কী আসবে, ফোরই আসবে। তাহলে দেখা যাচ্ছে যে দুইটা উপাদানের জন্য একটা আসতেছে, কিন্তু আমাদের শর্ত ছিল ভিন্ন উপাদানের জন্য ভিন্ন ভিন্ন থাকা লাগবে, তাহলে এক এক হবে। কিন্তু ভিন্ন ভিন্ন উপাদানের জন্য কিন্তু আমার ভিন্ন উপাদান প্রতিবিম্ব হিসাবে আসে নাই, একই প্রতিবিম্ব আসে, এর জন্য আমাদের এটা এক এক হবে না। কারণ কোনটা কোনটা এক এক হবে কোনটা কোনটা এক এক হবে না, এগুলো আমাদের যাচাই করতে বলে। আমাদের তিন ধরনের ফাংশন আছে যেই ফাংশনগুলো এক এক না। যেমন এক্স টু the পাওয়ার যদি জোড় সংখ্যক থাকে, জোড় পাওয়ার, যেমন এক্স স্কোয়ার বা টু the power four, এরকম যদি কোনো ফাংশন থাকে তখন সেইটা এক এক হবে না। যেমন ফাংশন অফ এক্স যদি আমি নেই two x square plus three, এটা এক এক হবে না। ওয়াই বা ফাংশন অফ এক্স, এই ওয়াই মানেই হচ্ছে ফাংশন অফ এক্স, ওকে, এই পাশেরটাকে ওয়াই বা ফাংশন অফ এক্স বলা হয়। বা ওয়াইয়ের যদি আমাদের মডুলাসের ভিতরে এক্স সম্বলিত পদ থাকে, যেমন function of x equal modulus x, বা ফাংশন অফ এক্স যদি আমি নেই modulus x x plus four নেই, তখন সেই জিনিসটা কী হবে না, আমাদের এক এক হবে না। বা ত্রিকোণমিতিক রাশি যদি থাকে তখনও এক এক হবে না। যেমন function of x equal to three sine sine x plus five, এটা কী হবে না, আমাদের এক এক হবে না। এখন আমরা কয়েকটা এক্সাম্পল করব। যেমন ফাংশন অফ এক্স দেওয়া আছে আমাদের এক্স স্কোয়ার প্লাস ফাইভ ফাংশনটি এক এক কিনা যাচাই করো। আমরা দুইটা পদ্ধতিতে করব। প্রথমে ধরে নেব এক্স ওয়ান আর x two belongs to dom F. এখন আমাদের একটা নিয়ম হচ্ছে এই function of x one equal to function of x two ধরে নিব। এখান থেকে ক্যালকুলেশন করে যদি আমাদের x one equal to x two হয় তখন কী হবে, আমাদের ফাংশনটা এক এক হবে। আর যদি x one equal to x two না হয় তখন ফাংশনটা এক এক হবে না, ঠিক আছে। এখন আমরা ধরে নিলাম function of x one equal to function of x two, ফাংশনের জায়গায় আমরা বসাইলাম, এই ফাংশনে আমরা মানটা বসাই দিলাম, উভয় পক্ষ থেকে ফাইভ কেটে দিলাম, দুই দ্বারা ভাগ করলাম। এখন স্কোয়ার উঠাই দিলে আমাদের কী করতে হয়, একটা প্লাস মাইনাস দিতে হয়। না, আমাদের কন্ডিশন হচ্ছে যে function of x one equal to যদি ফাংশন অফ এক্স টুর জন্য এক্স ওয়ান আর এক্স টু ইকুয়াল হয় তখন এক এক হবে। কিন্তু এখানে আমাদের এক্স ওয়ানের জন্য এক্স টুর দুইটা ভ্যালু আসছে, এর জন্য আমাদের এক এক হবে না। যেমন যে এক্স স্কোয়ারের আমরা দেখলাম ডেফিনেশনের সময় যে আমরা দেখছিলাম, ওকে, আর আরেকটা পদ্ধতি আছে, যদি আমার এক্স ওয়ান আর এক্স টু দুটো আলাদা ভ্যালু বসাই, যেমন এক আলাদা ভ্যালু যদি মানের জন্য, যেমন এক্স ওয়ান ইকুয়াল আমি ওয়ান নেই, এক্স টু যদি আমি মাইনাস ওয়ান নিই, দুটো আলাদা আলাদা ভ্যালুর জন্য যদি আমাদের ফাংশন অফ এক্স ওয়ান আর ফাংশন অফ x two যদি আলাদা আলাদা হয় তখন এক এক হবে, আর যদি একই ফাংশন আসে তখন এক এক হবে না। যেমন ধরে নিলাম x one equal to x x one equal to one, x two equal to minus one, যেখানে এক্স ওয়ান আর এক্স টু বিলংস টু আমাদের রিয়েল নাম্বার বা ডোম এফ হবে, এখানে ডোম এফ। আর এক্স ওয়ান আর এক্স টুর ভ্যালু আলাদা নিব। এখন ফাংশন অফ এক্স ওয়ানের মানটা দেখলাম আমরা সেভেন আসতেছে, এক্স টুর মানও আমাদের সেভেন আসতেছে, যেহেতু আমাদের এক হয়ে গেছে, ভিন্ন ভিন্ন মানের জন্য আমাদের ফাংশনের মান একই হয়ে গেছে, এর জন্য এটা এক এক হবে না। আরেকটা এক্সাম্পল দেখি, function of x equal to root over x minus four, এক এক ফাংশন কিনা যাচাই করো। এখানে আমাদের function of x equal to root over x minus four, মনে করি x one belongs to dom F এবং x two belongs to dom F. কারণ আমাদের নিয়ম অনুযায়ী function of x one equal to function of x two ধরে নিব। এখানে মান বসানোর পর যদি আমাদের x one equal to x two আসে তখন এক এক হবে। এখানে ফাংশনের ভ্যালুগুলো আমরা বসাই দিলাম, ক্যালকুলেশন করার পর দেখা যাচ্ছে যে এক্স ওয়ান আর x two equal to x one equal to x two হয়েছে, এর জন্য আমাদের কী হবে, এক এক হবে। আগের ফাংশনটা কী আসছিল আমাদের x one equal to x two কিন্তু হয় নাই, প্লাস মাইনাস চলে আসছিলো, এই জন্য এক এক হয় নাই। আর এখানে আমাদের কী হয়েছে, এক্স ওয়ান আর এক্স টু ইকুয়াল হয়েছে, এর জন্য এটা এক এক হবে। আর বিকল্প পদ্ধতি, দুইটা আলাদা আলাদা মানের জন্য যদি আমাদের ফাংশনের মানও আলাদা আলাদা হয় তখন সেটা এক এক হবে। যেমন এক্স ওয়ানের ভ্যালু যদি আমি সেভেন নিই, এক্স টুর ভ্যালু যদি এইট নেই, সেমভাবে আগের process x one x two belongs to R বা এখানে ডোম এফ লেখা যায়। এখন এক্স ওয়ান আর এক্স টুর ভ্যালু তো আলাদা আলাদা, ফাংশন অফ এক্স ওয়ানের ভ্যালু বসাইলাম, এক্সের জায়গায় সেভেন বসাইছি, আসছে root over three, function of x tour value বসাইলাম আমরা ফোর, আসছে টু, আলাদা আলাদা মান। যদি আলাদা আলাদা হয়, ভিন্ন ভিন্ন মান আসে তখন কী হবে, সেটা এক এক হবে। যেমন এক্স ওয়ান আর এক্স টু ভিন্ন ভিন্ন মান নিছি, ফাংশন অফ এক্স ওয়ান আর ফাংশন অফ x two ভিন্ন হয়েছে, এক হয় নাই, এর জন্য ফাংশনটা কী হবে, এক এক হবে। আর আগে যেটা করছিলাম যে স্কোয়ার যখন থাকে তখন দেখা যায় যে ভিন্ন ভিন্ন এক্সের ভিন্ন ভিন্ন মান নেওয়া সত্ত্বেও আমাদের ফাংশন অফ এক্স ওয়ান আর function of x two equal হয়েছিল, এই জন্য এটা এক এক হবে না, ভিন্ন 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 মানের জন্য একই ফাংশন আসছে, একই প্রতিবিম্ব হিসাব করছে, এই জন্য এক এক হবে না। আরও কয়েকটা এক্সাম্পল দেখি। সেমভাবে মডুলাসেরটাও কী হবে না, আমরা জানি এক এক হবে না। প্রমাণটা করি, ফাংশন অফ এক্স ইকুয়ালটা আমাদের মডুলাস এক্স দেওয়া আছে, আগের নিয়ম অনুযায়ী ধরি x one x two belongs to dom F. এখন এক্স ওয়ান আর এক্স টু আমরা ধরে নিব ইকুয়াল, মান বসাই দিলাম এক্স ওয়ান এক্স টু। আমরা জানি মডুলাস উঠাই দিলে কী করতে হয়, প্লাস মাইনাস দিতে হয়, তো প্লাস মাইনাস এক্স টু। যদি আমাদের এক্স ওয়ান আর এক্স টু এক হয় নাই, সমান হয় নাই, তাহলে এটা কী হবে না, এক এক নয়। আর বিকল্প পদ্ধতি যেটা, বিকল্প এটা বিকল্প পদ্ধতিতে এক্স ওয়ান আর এক্স টু দুটো আলাদা আলাদা মান নিলাম, একটা নিলাম ওয়ান, আরেকটা নিলাম মাইনাস ওয়ান। যদি এই দুইটা আলাদা মানের জন্য ফাংশনের ভ্যালু যদি এক না হয়, তখন সেটা এক এক হবে। আর যদি এক হয়ে যায় ফাংশন দুইটা, তখন এক এক হবে না। কারণ আমরা জানি মডুলাসের ভিতরে আমাদের প্লাস থাকুক আর মাইনাস থাকুক, কী হয়ে যায়? সেটা প্লাস হয়ে যায়। কারণ function of x one modulus one equal to one, function of x two modulus minus one equal to one হইতেছে, প্লাস ওয়ান হইতেছে। তাহলে আমাদের প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান, এক্স ওয়ানের এক্সের দুইটা ভিন্ন ভিন্ন মানের জন্য ফাংশন দুটো একই হইতেছে, তাহলে কী হবে না? ফাংশনটা এক এক হবে না। আর লাস্ট এক্সাম্পল লাস্ট এক্সাম্পল হচ্ছে ত্রিকোণমিতিক ফাংশন নিয়ে। Function of x equal to three sine x plus five ফাংশনটি এক এক কিনা যাচাই করো। তো এটা হচ্ছে আমাদের ওই বিকল্প পদ্ধতিতে প্রমাণ করতে হবে, ঠিক আছে? এক্স ওয়ানের ভ্যালু আমরা জিরো নিলাম আর এক্স টুর ভ্যালু জিরো নিলাম। Function of x one, function of x two belongs to dom F. Function of zero three sine, sorry, thirty না তো, এটা জিরো ডিগ্রি হবে, সাইন জিরো ডিগ্রি। আমরা জানি সাইন জিরো ডিগ্রি মানে কত হয়? সাইন জিরো মানে জিরো, সাইন একশো আশির মানও জিরো। তাহলে দুইটা ভিন্ন ভিন্ন মানের জন্য কী আসবে? আমাদের ফাংশনের মানটা একই আসবে। ক্যালকুলেশন করে দেখি, সাইন জিরো ডিগ্রি মান জিরো, তো থ্রি ইন্টু জিরো জিরো, আর এই ফাইভ নামতেছে। আবার একশো আশির মানও কত আমাদের? জিরো। এখানেও আস ক্যালকুলেশনগুলো আমাদের ফাইভই আসতেছে। এক্সের দুইটা ভিন্ন ভিন্ন মানের জন্য, এই যে এক্সের দুইটা ভিন্ন ভিন্ন মানের জন্য আমাদের ফাংশনের মানটা একই আসতেছে, তার মানে ফাংশনটা এক এক নয়।